নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটু এরিকা পাম নিয়ে কথা বলবো। এরিকা পাম খুব খুব যে সহজ রাখা তা নয়, তবে হ্যাঁ খুব বেশি কেয়ারেরও দরকার হয় না সেটাও বলতে পারবো না। প্রত্যেকটি গাছকেই কিছু কেয়ার তো দিতেই হয়। আমি একে যে রেখেছি বড় টবে, প্রায় কুড়ি ইঞ্চির একটা টবে, গাছটি আমার অনেকটি বড়। এই যে পাতাগুলো আমি প্রচণ্ড গরম পড়েছিল তখন মিস্ট করতাম একটু অ্যাপসাম সল্ট জলে দিয়ে। আর আমি গাছটাকে বসিয়েছি ওই আপনার গার্ডেন সয়েল, নিমখোল অনেকটাই, আর একটু ভার্মি কম্পোস্ট দিয়ে। যেহেতু এটি পাতার গাছ, নিমখোল দিতেই হবে, হুম, নাইট্রোজেন সমৃদ্ধ গাছ। তো পাতাগুলো দেখুন হেলদি আছে, কোনো ব্রাউন পাতা নেই। তো মানে একটু খেয়াল দরকার। রোদ, আমি কিন্তু এটা রোদে, মানে যখন শেষ বেলা রোদটা পড়ে, রোদটা কিন্তু এই গাছটি পায়, হ্যাঁ, কিন্তু দরকার, সেটুকু রোদ দরকার প্রত্যেকটি গাছের জন্য। যত ইনডোর যতই হোক ইনডোর প্লান্ট, কিন্তু রোদ দরকার। যারা একদম ইনডোর রাখেন তারাও মাঝে মাঝে রোদে বের করে দেবেন, নাহলে গাছের ক্ষতি হয়। তো এরিকা পামকেও যত্ন দরকার। আমি এতটা বড় করেছি, ভাবলাম আপনাদের সাথে, সবার কাছেই আছে, তবু আমার কাছে যেটুকু আছে আমি তো সেটুকু করবই। তো পাতাগুলো দেখাচ্ছি, সত্যি হেলদি, আমারও দেখে ভালো লাগে যে যাই হোক ওরা ভালো আছে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, নমস্কার।